সকাল বিকাল রাত আমি আমার সিনেমার জন্য প্রত্যেকটা হলে গিয়েছি অডিয়েন্সের সাথে করেছি বাসায় সময় একদম দিতে পারিনি সো আজকে আমার আমার মেয়ের জন্য ডেট পুরাটা তাকে সো আজকে আমরা সকালবেলা মানে দুপুরের দিকে বের হয়েছি লাঞ্চ করেছি বাইরে একটু শপিং এ মানে শপিং ছিল সেটা করেছি তারপরে আমরা সিনেমা দেখতে আসলাম প্রথমে উৎসব দেখলাম উৎসব দেখে আমি আর আমার মেয়ে দুজনই ভীষণভাবে মুগ্ধ হয়েছি মানে জাহিদ ভাইয়ের কথা কি বলবো তানিমের কথা কি বলবো এক্সিলেন্ট মানে এত সুন্দর ফিল্ম আমি অনেক দিন পর একটা সিনেমা দেখে এত আনন্দ পেলাম এত ভালো লাগলো লাস্ট পর্যন্ত গিয়ে এত ভালো লাগলো খুব খুব ভালো লেগেছে আর এখন ইনসাফ দেখবো সো বেশি সময় নেই হাতে এখন আমাদের শোটা শুরু হয়ে যাবে কেমন লাগলো উৎসব কেমন লাগলো এটা বলো

আজকে সারাদিন মায়ের সঙ্গে কাটানো হয়েছে শপিং করা হয়েছে এখন সিনেমা দেখা হচ্ছে কেমন লাগছে মায়ের সঙ্গে সময়টা ভালো ভালো সময় কাটছে অনেকদিন পর আর আমি আবার ড্রাইভ করছি আমার ড্রাইভার নাই আমি এই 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 ঈদের দিন থেকে আজকে পর্যন্ত এভরিডে ড্রাইভ করে করে সব জায়গায় গেছি মানে যা তা অবস্থা আমি অত ভালো পার্ক করতে পারি না মানে আমার আমাকে যে আল্লাহ রহম করে যে কেউ না কেউ থাকে তারা আমাকে হেল্প করে আশেপাশের ড্রাইভার যারা থাকেন দাঁড়ান যারা থাকেন গার্ড যারা থাকেন তারা হেল্প করেন আমি খুবই কষ্ট করে পার্ক করি এবং এই বারবার মানে এক এক জায়গায় যেতে আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে আমার ড্রাইভার কালকে আসবে সো আল্লাহ আমাকে বাঁচাবে আর কি পরশু আসবে নট কালকে কালকেও একটা হ্যাসেল যাবে কালকে আমাদের স্পেশাল স্ক্রিনিং আছে সো দেখা যাক এখন আমাদের শো শুরু হয়ে গেছে সবাইকে ধন্যবাদ ইচ্ছে থ্যাংক ইউ না এইটা মনে হচ্ছে কালকে আমার আমি এমনি পড়েছিলাম পরে দেখি ও ব্ল্যাক পরেছে বাট আমরা তো অনেক একরকম কাপড় পরি আসলে এটা তো আসলে থাকা থাকারই কথা ছিল আমি জানি না যে এটা না থাকে নাকি কারণ আমার তো আগে সিনেমা রিলিজ হয় না ঈদে আমার কোনো আইডিয়া নাই তো এই বাড়িতে আমি তো দেখছি যে সবাই সবার প্রতি খুবই আন্তরিক আমার সিনেমা যদিও এখন অনেকেই দেখে নাই বাট আমি আশা করব দেখবে অনেকে পছন্দ করে তাও দেখে নাই আবার অনেকে অনেক অপছন্দ করে আমাকে তাই দেখতে পারছে না কষ্টের চোটে কিন্তু যাই থাকুক কষ্ট নিয়ে হলেও দেখতে পারে অসুবিধা নাই মানে বিরক্তি নিয়েও দেখা যায় অনেক কিছু আমি তান্ডব দেখবো তান্ডবের তো টিকিটই নাই কিভাবে দেখবো সো আমি এই দুই তিন দিনের মধ্যেই দেখবো

আর হচ্ছে আল্লাহর কাছে 100 বার করছি কারণ অডিয়েন্স আসছে এসে সিনেমাটা দেখছে আমার এ সমাটার কর্মফল এবং ভালো কথা বলছে আল্লাহ বাকি আছে না হলে কি হতো আল্লাহ জানে আর এই তো আপনাদের কাছে যদি জানতে চাই সুন্দর দেখল কি কাছে যার মনটা সুন্দর আমার কাছে মনে হয় পৃথিবীর সবাই সুন্দর যার মনটা সুন্দর তার তাকে দেখতে বাইরে থেকে বেশি ভালো লাগে আমার মনে হয় বা যারা ভেতরে হিংসা নিয়ে ঘুরে তারা যতই রূপবতী হোক না কেন তাদেরকে আলটিমেটলি আহ ভয়ঙ্কর লাগে থ্যাংক ইউ